তদানীন্তন সময়ে আবু জেহেল, মক্কার বড় বড় নেতৃবৃন্দ, মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নবী আমার তার মুখ নিঃসৃত জবান থেকে গভীর রজনীতে কোরআনুল কারীম তেলাওয়াত করতেন। আবু জেহেল সহ উতবা সাহেবা মুগিরা সহ সবাই মিলে মুহাম্মাদের কোরআন শোনার জন্য ব্যতিব্যস্ত হয়ে যেত। গভীর রাত হয়ে গেছে। একদিন আবু জেহেলের চোখে সবাই ধরা পড়ে গেল। আবু জেহেল বলল, শোনো শোনো, মুহাম্মাদের কোরআন শোনার জন্য আমরা নেতারাই যদি ব্যতিব্যস্ত হয়ে যাই তাহলে সাধারণ মানুষের আম অবস্থা কি হয়ে যাবে? অতএব না না, আগামীকাল থেকে মুহাম্মাদের কোরআন শোনা, মুহাম্মাদের কোরআন শোনা। তার আইন পাশ করে দিল। وقال الذين كفروا لا تسمعوا لهذا القرآن والغوا فيه لعلكم تغلبون। এক একটি আয়াত কারীম তেলাওয়াত করব যখন আমি আমার শাহাদাত আঙ্গুল দিয়ে ইশারা করব তখন, আর আমি ইশারা করব যখন আপনারা আল্লাহু আকবার বলবেন তখন, এই কর্মসূচি চলবে ততক্ষণ, আমি আলোচনা করব যতক্ষণ। রাজি আছেন যারা যারা দুহাত তুলে আল্লাহকে দেখায় দেন তারা তারা। আবু জেহেল আইন পাশ করে দিল, মুহাম্মাদের কোরআন যারা শোনার জন্য যাবে তারা আমার দল থেকে বহিষ্কার হয়ে যাবে। তারা কাফেররা বলল, ওয়াকালাল্লাযীনা কাফারু লা তাসমাউ, কাফেররা বলল লা তাসমাউ, শ্রবণ করা যাবে না, কোরআন শোনা যাবে না। লিহাদাল কুরআনি ওয়ালগাউ ফীহি লাআল্লাকুম তাগলিবুন। মুহাম্মাদের কোরআন যেখানে তেলাওয়াত করা হয়, তোমরা তেলাওয়াত শোনার পরিবর্তে তোমরা সেখানে হই হট্টগোল সৃষ্টি করে দিবে। আজও কোরআনের মাহফিলের সঙ্গে বেয়াদবি যারা করে, কোরআনের সঙ্গে যারা বেয়াদবি করে, আর কোরআনের আলোচনা যেখানে হয় আর তার পার্শ্ববর্তী এলাকায় যারা উচ্ছৃঙ্খলতার পরিচয় দেয়, উচ্ছৃঙ্খল ভাবে এটাকে বিভিন্ন প্রকার ডিস্টার্ব করে, ওই সমস্ত মানুষগুলা নিঃসন্দেহে আবু জেহেলের উত্তরসূরি। এটা জান্নাতের বাগান। এটা কি? জোরে বলেন না, কি এটা? এ কথা কি আমি বলেছি না আল্লাহ বলেছেন? জোরে বলেন না, কে বলেছেন? আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়া ইযা কুরিয়াল কুরআনু ফাসতামিউ লাহু ওয়া আনসিতু লাআল্লাকুম তুরহামুন।
যেখানে কোরআনুল কারীমের তেলাওয়াত করা হয়, তাস দেওয়া হয়, ওখানে যে বান্দাগুলো জাতক পাখির মতো চেয়ে থাকে আর সুন্দরভাবে শ্রবণ করে, বৃষ্টি যেমন আকাশ থেকে মুষলধারে বর্ষিত হতে থাকে, ওই বান্দাদের উপরে আল্লাহ তাআলার সাকিনা নাজিল হতে থাকে। জোরে বলেন কার কথা? যারা মাহফিলের প্যান্ডেলের বাইরে রয়েছে, আশা করি এই রহমত তারা কি পাবে? জোরে বলেন না, তারা কি পাবে? এই মাহফিলে যারা বসেছে ওই রহমতগুলো, ওই বরকতগুলো শুধু তারাই পাবে, ঠিক কিনা? আল্লাহ রাব্বুল আলামিন এই জন্য জানিয়ে দিলেন, শোনো শোনো, কোরআন তোমাদের জন্য এসেছে আল হুদা, হেদায়াত আর শিফা। এই কোরআন এসেছে তোমাদের ভাগ্য পরিবর্তন করে দেওয়ার জন্য, ঠিক কিনা? আল্লাহ রাব্বুল আলামিন বললেন, মা আনজালনা আলাইকাল কুরআনা লিতাশকা। এ বান্দা, কোরআন আমি তোমাদের জন্য এই জন্য পাঠাই নাই যে কোরআন পেয়েও তোমরা হতভাগ্য হয়ে থাকবে। কোরআন এসেছে তোমাদেরকে হিরো থেকে জিরো, জিরো থেকে হিরো বানানোর জন্য। কোরআন যারা শুনবে, কোরআন যারা বুঝবে, কোরআনের কাছে যারা আসবে, কোরআন মোতাবেক নিজের জীবনকে সিটিং ফিটিং করবে, complete and balance code of life, পরিপূর্ণ ভারসাম্যপূর্ণ আকারে এই কোরআনকে তোমাদের জন্য নাজিল করা হয়েছে। এই কোরআন পাওয়ার পরেও এই কোরআন থেকে, হাদিস থেকে, ইসলাম থেকে যারা ডাইভার্ট হয়ে গেছে, লক্ষ লক্ষ কিলোমিটার দ্বারা দূরে যারা সরে গিয়েছে, এই সমস্ত মানুষগুলো আজকে লাঞ্ছিত, অপমানিত, ঠিক কিনা? ও মুসলমান বাবাজিরা, গোটা পৃথিবীতে আজকে মুসলমানরা রাজত্ব করার কথা, কিন্তু মুসলমানরা রাজত্ব না করে সব ক্ষমতা আজকে অমুসলিম হিন্দু, অমুসলিম যারা কুফর মিল্লাতে ওয়াহিদা, গোটা কুফরি বেজাতিদের মাথার হাতে চলে গিয়েছে, ঠিক কিনা? আল্লাহ জানিয়ে দিলেন, শোনো শোনো, এই কোরআন তোমরা সব জায়গায় যদি সিটিং ব্যর্থ পারো, অফিসে, আদালতে, কোর্টে, কাচারিতে, সব জায়গায় যদি কোরআন থাকে তবেই তোমরা হারানো সম্মান ফেরাইয়া পাবে, তবেই তোমরা সোনার মানুষে পরিণত হয়ে যাবে। কিন্তু কসম আল্লাহ, একটি জায়গায় কোরআনের একটি আয়াতের আইন কোথাও চালু আছে নাকি? জোরে বলেন, আছে নাকি? এখন এই কথাগুলো যদি বলি কেউ মন খারাপ করবেন নাকি? কেউ কি মন খারাপ করবেন? ও আমার বাবাজিরা, এখানে যতক্ষণ ধরে কথা চলবে কারো বানানো কথা হবে না, আমার কথা হবে না, কারো বাপদাদার কথা হবে না, আপনাদের কথা হবে না, শুধুমাত্র আল্লাহর কোরআনের কথা হবে।
শুনতে রাজি আছেন যারা যারা, দুহাত তুলে আল্লাহকে দেখায়া দেন তারা তারা। লিল্লাহি তাকবীর, আর লিল্লাহি তাকবীর। আজকের মাহফিল, আজকের মাহফিল। আসুন তাহলে আমরা সরাসরি কোরআন কারীমের আলোচনায় চলে যাই। আমি যে আয়াতে কারীম তেলাওয়াত করেছি ওই আয়াতটা হলো সূরা আশ-শুরা 13 নম্বর আয়াত। জোরে বলেন কত নম্বর আয়াত? বিসমিল্লাহির রহমানির রহিম। শারা'a লাকুম মিনাদ-দীনি মা ওয়াসসা বিহি নূহা। সারা মানে বিধান, নিয়মাবলী বিধিবিধান, লাকুম তোমাদের জন্য, মা ওয়াসসা বিহি নূহা। আল্লাহ ডেকে বললেন, বন্ধু শোনো, এই কোরআনের যে বিধানগুলো, নিয়মাবলী সবগুলো বিধান, অর্থাৎ আপনারা বলেন কোরআনে যে বিধান রয়েছে এই সম্পূর্ণ বিধানটা কার বিধান? আরো জোরে বলেন কার বিধান? আল্লাহ ডেকে বলল, শোনো শোনো হে বন্ধু, মা ওয়াসসা বিহি নূহা, এই নির্দেশ আমি দিয়েছিলাম নূহকে, ইব্রাহিমা ইব্রাহিমকে, ওয়া মুসা ওয়া মুসাকে, ওয়া ঈসা ওয়া ঈসাকে, নূহা ওয়া ঈসা আন আকিমুদ্দিন। একটাই মাত্র টার্গেট, আল্লাহর জমিনে দিন প্রতিষ্ঠা করা। জোরে বলেন না কি করা? আওয়াজ দিয়ে বলেন না কি করা? এই যে প্যান্ডেলটা দাঁড়িয়ে রয়েছে, অসংখ্য খুঁটি লাগা হয়েছে, এই খুঁটিগুলা যদি পড়ে যায় প্যান্ডেলটা পড়ে যাবে, ঠিক কিনা? এই কোরআন শুধু আমরা মানি, আমাদের এই কোরআন শুধু মানি আমরা মসজিদে, বিয়ে বাড়িতে, যেখানে যেখানে মানলে সমস্যা হবে না ওই জায়গায় শুধু আমরা মানি। কিন্তু যখনই বলা হয় এই কোরআনকে পার্লামেন্টে পৌঁছানো দরকার আছে না নাই, এই কোরআন দিয়ে বিচার ফয়সালা হোক, তখন কিছু কিছু মানুষেরা ওরা না বুঝেই বলে হুজুর রাজনীতি করতেছেন, ঠিক কিনা? ও আমার মুসলমান বাবাজিরা, এখানে পুরো কোরআনটাই কার ভাষা? আওয়াজ দিয়ে বলেন কার ভাষা? আল্লাহর ভাষা যদি হয়ে থাকে, আল্লাহর কথা শোনার পরে কি মন খারাপ করা যাবে? আল্লাহ ডেকে বলল, বন্ধু শোনো, কোরআনের কথা বলার পরে সবাইকে ভালো লাগবে প্রশ্নই উঠতে পারে না। কোরআনের কথা বলার পরে একদল মানুষ জাদাতুহুম ঈমানা, তাদের ঈমানটা বেড়ে যাবে। আর একদল মানুষ পাওয়া যাবে কোরআন শোনার পরে তারা মুখগুলা কালো করবে। কি করবে? তারিফু ফি উজুহিল্লাযিনা কাফারুল মুনকার। কোরআন শোনার পরে কিছু কিছু মানুষের মুখগুলা কালো হবে। আর মুখ যদি কালো হয় তাহলে বুঝতে হবে এটা হলো মুনাফিকের লক্ষণ। কিসের লক্ষণ? ও মুসলমান বাবাজিরা, দাড়ি টুপি পাঞ্জাবি জুব্বা থাকলেই মুসলমান হওয়া যায় না। তাসবিহ তাহলিল পড়লেই মসজিদের সভাপতি, মাদ্রাসার সভাপতি, সব জায়গায় সভাপতি দখল করলেই, মসজিদের সভাপতি হলেই মুসলমান হওয়া, মুসলমান হওয়া। আল্লাহ ডেকে বলল, শোনো, নামাজ থাকতে পারে, রোজা থাকতে পারে, হজ থাকতে পারে, যাকাত থাকতে পারে, সব থাকতে পারে। আল্লাহর জমিনে বিচার ফয়সালা হবে কোরআন দিয়ে। এটার সাথে যারা একমত হতে পারবে না, এরা কখনো প্রকৃত মুসলমান হতে পারে না। আমি কি বানিয়ে বললাম? আসুন তাহলে এই কথাটা আল্লাহ ডেকে বলেছেন, শারা'a লাকুম মিনাদ-দীনি মা ওয়াসা বিহি নূহা। আল্লাহ ডেকে বলল, বন্ধু হে, আমি নূহকে এ দায়িত্ব দিলাম। নূহ 100 বছর নয়, 200 বছর নয়, 950 বছর দাওয়াত দিয়েছে। কত বছর? কত বছর? এতদিন দাওয়াত দেওয়ার পরেও আল্লাহ একদিন ডেকে বলল, বন্ধু কি রকম দাওয়াত দিলা আর ফলটা কেমন পাইলা? উনি আবার ডেকে বলল, বন্ধু দাওয়াত দিলাম ঠিকই, কিন্তু আমার দাওয়াত শুনে লোকগুলা পিছিয়ে গেল। ক্বালা নূহু রাব্বি লা তাযার আলাল আরদি মিনাল কাফিরিনা দাইয়ারা। হে বন্ধু, দাওয়াত দিলাম, ক্বালা নূহুর রব্বি লা তাযার আলাল আরদি, এই জমিনের মধ্যে দাওয়াত দিলাম, মিনাল কাফিরিনা দাইরারা। হে বন্ধু, লাইলা ওয়া নাহারা, দিনে দাওয়াত দিলাম, রাতে দাওয়াত দিলাম, এত দাওয়াত দেওয়ার পরেও কাম হচ্ছে না। ফালাম ইয়াজিদহুম দুআই ইল্লা ফিরারা।
যতবার দাওয়াত দিচ্ছি বন্ধু, ততবার দাওয়াত থেকে পিছিয়ে যাচ্ছে তারা। আমি যতবার দাওয়াত দিচ্ছি দিনের পথে থাকতেছি, আমি যতবার তোমার দিকে আহ্বান করতেছি ততবার লোকগুলো আমার ডাকে সাড়া দেয় না, বরং তারা লক্ষ লক্ষ কিলোমিটার দূরে সরে যাচ্ছে। এজন্য হুজুররা আমরা বলি, মাইয়াহদিল্লাহু ফালা মুদিল্লা লা ওয়া মাইয়ুদ্লিলহু ফালা হাদিয়া লা। আল্লাহ যাকে হেদায়েত করবে ওই ব্যক্তি হেদায়েত প্রাপ্ত হবে, আল্লাহ যাকে হেদায়েত করবে না, গোটা পৃথিবীর কোরআনের আয়াতগুলা বেটে শরবত বানায়া খাওয়ায়া দিলেও কখনো হেদায়েত হবে না, হবে না, হবে না। হেদায়েতের চাবিকাঠি কার কাছে? জোরে বলেন না, কার কাছে? আল্লাহকে ডেকে বলল, বন্ধু এতবার দাওয়াত দিলাম কিন্তু কাজ হয় না, ওই লোকগুলো শুধু আমাকে মারে আর মারে। এবার ইব্রাহিম কথা, ইব্রাহিম ওয়া মুসা, ইব্রাহিম নবীর কথা আল্লাহ ডেকে বলল, বন্ধু ইব্রাহিমকে এত দাওয়াত দেওয়ার কথা বললাম, কিন্তু ইব্রাহিম দাওয়াত দিল ঠিকই, ইব্রাহিম কিন্তু দাওয়াত দেওয়ার কারণে, দিনের কথা বলতে দেওয়ার কারণে ইব্রাহিমকে নমরুদের অগ্নিকুণ্ডে নিক্ষিপ্ত হতে হয়েছে। মুসা যখন ফেরাউনকে দাওয়াত দিতে গেল, যখন দাওয়াত দেওয়া শুরু করলো, তখন এই ফেরাউন তার উপরে নির্যাতন শুরু করলো, ঠিক কিনা? ওয়া ঈসা একই কথা বলল, কিন্তু আল্লাহ বারবার ডেকে বলল, বন্ধু হে, তোমার উপর একই রকম দায়িত্ব দেওয়া হলো। ওয়াল্লাযী আওহাইনা ইলাইকা, ওয়াল্লাযী আওহাইনা, তোমার উপরে যেন ওহী নাজিল করা হচ্ছে, ইলাইকা আপনার উপরে, ইলাইকা হে বন্ধু তোমার উপরে যা ওহী নাজিল করা হলো, একই দায়িত্ব তোমাকেও দেওয়া হলো, ঠিক কিনা ধরে বলেন? এখন মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পরে আর কি কোনো নবী আছে? ধরে বলেন আছে? আমরা হলাম শেষ নবীর উম্মত, আর নবীজির যারা ওয়ারিস, আল উলামা ওয়ারাসাতুল আম্বিয়া, ঠিক কি না? ইন্নামা ইয়াখশাল্লাহা মিন ইবাদিহিল উলামা, আলেমরাই হচ্ছে নবীর ওয়ারিস, তাদের দায়িত্ব হলো আল্লাহর জমিনে দ্বীন প্রতিষ্ঠার সংগ্রাম করা, ঠিক কি না?